নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে, জেলা ভিত্তিক বন্ডের কি দাম চলছে প্রতি গাড়ি হিসাবে, বর্তমান পরিস্থিতিতে আলুর দাম বাড়বে কিনা, কী কারণে বাড়ছে না তা ব্যবসায়িকদের মতামত, পাশাপাশি চাষি ভাইরা আশা রাখছেন যে আগামী দিনে আলুর দাম বেশ কিছুটা বাড়বে। তাই চাষি ভাই এবং ব্যবসায়িকদের যে মতামত তা তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। পাশাপাশি আলুর দাম কিভাবে বাড়তে পারে তার সুস্পষ্ট ধারণা দিতে চলেছি। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে যেমন উৎসাহিত করবে, পাশাপাশি নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে দ্রুত গতিতে হিমঘর থেকে আলু নিকাশি হচ্ছে, তা একদম বাস্তবসম্মত। সমস্ত হিমঘরেই আপনি গিয়ে দেখতে পারেন আলুর নিকাশি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। তা সত্ত্বেও আলুর দাম বাড়ছে না। তার কারণ হিসাবে ব্যবসায়িকরা বলছেন, গত বছর পশ্চিমবঙ্গে আলুর দাম নিয়ন্ত্রণ করতে গিয়ে রাজ্য সরকার যেভাবে হঠাৎ করে বর্ডার বন্ধ করে দিয়েছিল, তার ফলে বিভিন্ন রাজ্যের যে সমস্ত মোকাম পশ্চিমবঙ্গ থেকে আলু যেত, সেই সমস্ত মোকামের ব্যবসাদাররা উত্তরপ্রদেশ এবং বিভিন্ন রাজ্যগুলি থেকে সেই সময় আলু কিন্তু নিয়ে এসেছিল। এই পরিস্থিতিতেও কিন্তু তারা পশ্চিমবঙ্গের ওপর নির্ভর না হয়ে উত্তরপ্রদেশ এবং অন্যান্য রাজ্যের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা সেই সব রাজ্যগুলিতে, বিশেষ করে উড়িষ্যা এবং অন্ধ্রতে সামান্য পরিমাণে কম লক্ষ্য করা যাচ্ছে বলে ব্যবসাদাররা দাবি করছেন। তার ফলে কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর স্থিতিশীল বা কিছুটা নিম্নমুখী। চাষি ভাইরা বলছেন, এবছর আলুর লোডিং বেশি হলেও নিকাশি যথেষ্ট সন্তোষজনক রয়েছে, তাই আগামী দিনে আলুর দাম তারা পাবে বলে আশায় রয়েছেন। অপরদিকে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে বর্ষা বিদায় নিলেও দক্ষিণ আন্দামান সাগরে ফের ঘূর্ণিঝড়ের সৃষ্টি হতে চলেছে পঁচিশে অক্টোবর। তাই এই অক্টোবর মাসেই ফের নতুন করে দুর্যোগের আশঙ্কা পশ্চিমবঙ্গে। তাই আগামী দিনে যদি ফের দুর্যোগ বা প্রাকৃতিক দুর্যোগ ঘটে তাহলে পশ্চিমবঙ্গের আলুর দাম অনেকটা বাড়বে। একদিকে আলু চাষ প্রায় আসন্ন, তাই আলুর দাম হওয়ার একটা সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে। তাই চাষি ভাইদের বলবো, হিমঘরে গিয়ে সমস্ত আলু বিক্রি না করে ধাপে ধাপে আলু বিক্রি করুন। পাশাপাশি ব্যবসাদাররা তাদের চাহিদার আগেই বন্ড পেয়ে যাচ্ছেন, যে কারণে কিন্তু তারা আলুর দাম সেইভাবে দিতে চাইছেন না। আলু চাষ প্রায় আসন্ন, এ অবস্থায় চাষি ভাইরা বন্ড বিক্রি করার জন্য কিন্তু দ্রুত হিমঘরে ছুটছেন এবং ব্যবসাদাররা বন্ড খোঁজার আগেই তারা কিন্তু বন্ড পেয়ে যাচ্ছেন। তাই কিন্তু কম দামেই তারা আলু কিনছেন, বেশি দাম তারা দেওয়ার কোনো প্রয়োজন বোধ করছেন না। কারণ যেহেতু তারা কম দামে আলু পেয়ে যাচ্ছেন, তাহলে বেশি দাম দিয়ে বন্ড কেনার তারা প্রয়োজন মনে করছেন না। যেহেতু চাষি ভাইদের বর্তমানে আলু বিক্রি করে কিছুটা লস হচ্ছে, লাভ কোনো মতেই হচ্ছে না, তাই চাষি ভাইদের বলবো বন্ড কোনো মতে বিক্রি না করে এক সপ্তাহের জন্য বন্ডটাকে আটকে দিন, দেখবেন আলুর দাম অবশ্যই বাড়বে, কারণ সেই সময় ব্যবসাদাররা কিন্তু আপনার বন্ড খোঁজ করবে, তাই বেশি দামে তখন বন্ড কিনতে বাধ্য হবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিমবঙ্গের যে সমস্ত গড় মোকাম, সেই সমস্ত গড় মোকামগুলিতে রেডি আলুর দাম চলছে প্রতি কুইন্টাল এগারোশো ষাট টাকা থেকে এগারোশো আশি টাকা পর্যন্ত এবং ডালা যে সমস্ত মোকাম, সেই সমস্ত মোকামগুলিতে রেডি আলুর দাম চলছে তেরোশো ষাট টাকা থেকে চোদ্দোশো তিরিশ টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ডের কি দাম চলছে, পাশাপাশি জেলাভিত্তিক বন্ডের কি দাম লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত। সোনামুখী ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঞ্চান্ন টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা রেডি। আর হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা ডালা কোয়ালিটি। জ্যোতি আলুর পাশাপাশি চন্দ্রমুখী আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে তারকেশ্বর ইউনিটে ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার নশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট, এই কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর, এই উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে উদয়নারায়ণপুর ইউনিটে ছশো টাকা থেকে ছশো চল্লিশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা। চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা। হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রকোনা এবং মেদিনীপুরের বিভিন্ন ইউনিটগুলিতে তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা।
হেমালিনী হিসাবে। আজ আলুর দাম চলছে আমলাগোড়া ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আমলাগোড়া ইউনিটে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা পর্যন্ত। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো পনেরো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। দশ ঘোড়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা অবধি। হুগলির চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি ছশো টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো সত্তর টাকা পর্যন্ত। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিট, এই বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা পর্যন্ত। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা পর্যন্ত। বিষ্ণুপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো সত্তর টাকা। আজ জেলাভিত্তিক বন্ডের কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটাত্তর হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত প্রতি গাড়ি। এছাড়াও বাঁকুড়া জেলাতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি গাড়ি সত্তর হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা জ্যোতি হিসাবে। এছাড়াও মেদিনীপুর জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে বাহাত্তর হাজার টাকা থেকে ছিয়াত্তর হাজার টাকা প্রতি গাড়ি। বর্ধমান জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সত্তর হাজার টাকা থেকে আটাত্তর হাজার টাকা। বর্তমানে বন্ডের দাম নির্ধারণ হচ্ছে আলুর কোয়ালিটির ওপর, তাই বিভিন্ন ইউনিটে আলুর দামের ক্ষেত্রে কিন্তু ফারাক লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি।
ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা পর্যন্ত গড় কোয়ালিটি। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়িতে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো দশ টাকা লাল হল্যান্ড। আজ জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা। জলপাইগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো দশ টাকা পর্যন্ত। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি এবং কোচবিহারের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ছশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা লাল হল্যান্ড। দিনহাটাতে আলুর দাম চলছে লাল হল্যান্ড ফ্রি বন্ড চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাথাভাঙা ইউনিটে সাদা জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে মাথাভাঙা ইউনিটে চারশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।